নমস্কার, আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়া গেটের সামনে অখিল ভারতীয় যুদ্ধ স্মারক। স্বাধীনতা যুদ্ধের 16 বছর আগে মানে 1931 সালে এটি প্রতিষ্ঠা করা হয়। জাতি ধর্ম নির্বিশেষে বহু মানুষের সমাগম আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরাও আজকের বিকেলটা এখানেই কাটাবো। এখন প্রায় সন্ধে হয়ে গেছে আর রাত্রির বেলায় চারিদিকে আলোয় সজ্জিত হয়েছে। এই স্মৃতিসৌধটিও খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধ ইঙ্গ আফগান যুদ্ধে 90,000 সৈন্য শহীদ হয়েছিলেন, আর তাদের সম্মানের জন্য এই স্মৃতিস্মারকটি নির্মাণ করেন ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার তৃতীয় ছেলে কর্নটিউক। আর প্রসঙ্গত বলে রাখি, রাজস্থান থেকে আনা হয়েছিল লাল সাদা বেলে পাথর, গ্রানাইট পাথর, আর পুরো 10 বছর নাকি লেগেছিল এটি তৈরি হতে। এর অভ্যন্তরে মানে ভেতর দিকে বহু সৈনিকদের, শহীদ সৈনিকদের নাম খোদাই করা আছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা নেতাজির স্ট্যাচু, যদিও শুনেছি নাকি আগে এখানে অন্য কারো স্ট্যাচু ছিল, সেটা সরিয়ে নিয়ে এখন নেতাজির স্ট্যাচু স্থাপন করা হয়েছে। আমার কিন্তু জায়গাটা ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দিল্লিতে এলে একবার এই স্মারক সৌধটি দেখে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। তবে তার আগে আপনাদের অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টাচ করে নেবেন। ধন্যবাদ।